এইমাত্র জামাতের আমির গ্রেপ্তার হয়েছেন, কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। এইদিকে দুপুর পরেই ভয়ঙ্কর অ্যাকশনের সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
খবরটার সত্যতা মোটামুটি বেশ কয়েকটা পত্রিকা দেখলাম যে এখানে আসছে। জামাতের আমিরের গাড়ি থেকে দেশীয় অস্ত্রশস্ত্র সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী।
এবার নির্বাচনে সবচেয়ে জামাতের জন্য বড় দুর্বলতম জায়গা হচ্ছে স্বাধীনতা মুক্তিযুদ্ধ প্রসঙ্গ।
সমাজের পরতে পরতে বৈষম্য সৃষ্টির নতুন নতুন নজির স্থাপন করা হচ্ছে এবং সেটা এই সরকারের আমলেই। বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে বৈষম্য মুক্ত সমাজ গড়তে পুরোপুরি ব্যর্থ এই সরকার। এবার।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ থেকে ইতিমধ্যে বুঝে গিয়েছেন এবং অবাক হয়ে গেছেন। জামাতের আমিরের যে মাইক্রোবাসে তিনি চলাফেরা করে সেই মাইক্রোতে অস্ত্র পাওয়া গেছে। প্রিয় দর্শক, জামাতের আমির কঠিনভাবে ফেঁসে গেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপির নেতাকর্মী সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আজকে দুপুরেই কঠিন অ্যাকশন নিয়েছেন বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
খবরটার সত্যতা মোটামুটি বেশ কয়েকটা পত্রিকা দেখলাম যে এখানে আসছে। জামাতের আমিরের গাড়ি থেকে দেশীয় অস্ত্রশস্ত্র সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। এখন জামাতের একজন আমির, তবে কেন্দ্রীয় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান না, তিনি হচ্ছেন আপনার যেই এলাকা আমরা যদি বলি সেটা হচ্ছে মেহেরপুর জেলা জামাতের আমির। ওনার গাড়িতে পার্সোনাল যে ব্যবহৃত গাড়ি নোয়া, এই নোহা গাড়িতে আপনার ধারালো চাইনিজ কুড়াল, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তিনজন কর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। এর মধ্যে সাংবাদিক ইলিয়াসের যে বাংলা এডিশন আছে, সেই বাংলা এডিশনের যে জেলা প্রতিনিধি মেহেরপুরের, সেও কিন্তু এখানে এই মেশিনারি সহ আটক হয়েছে। এমনকি জামাতের একজন কর্মী, ওনার নাম হচ্ছে সেলিম রাজা, বয়স হচ্ছে সাতাইশ, জেলা জামাতের ইসলামের আমির মাওলানা তাজউদ্দিন খানের ফেসবুক পেজের এডমিন শাহরুল ইসলাম এবং মাইক্রো ড্রাইভার ইজারুল হক। কেন এই অস্ত্রশস্ত্র নিয়ে মুভমেন্ট? তাদের তো সরকারিভাবে যে লাইসেন্স করা পিস্তল বা ব্যক্তিগতভাবে যেটা পায় সেটাই থাকার কথা, কিন্তু কেন এই জিনিসগুলো নিয়ে তারা গাড়িতে চলাফেরা করছে? দেশ রূপান্তর থেকে শুরু করে অনেকগুলো গণমাধ্যমে নিউজটা আসছে। এখন প্রেক্ষাপটটা কি ছিল? ছাব্বিশে জানুয়ারি সকালে শহরের হোটেল বাজার চার রাস্তার মোড়ে যৌথ বাহিনীর চেকপোস্ট আপনার একটা সেখানে বসানো হয়। যেহেতু সামনে নির্বাচন, অনেক ধরনের ঘটনা ঘটতে পারে, এই কারণে যৌথ বাহিনীর তল্লাশি বা চেক আপ নিয়মিত চলছিল। তো সেই চেক আপের সময় এই মেহেরপুর জেলা জামাতের যিনি আমির আছেন তার গাড়িটা সামনে পড়ে। মেহেরপুর থানার পুলিশের যিনি উপপরিদর্শক আছেন বি এম রানা, তিনি বলছেন যৌথ বাহিনীর নিয়মিত চেকপোস্টের অংশ হিসাবে সব গাড়ি চেক করা হচ্ছিল। এ সময় সাদা রঙের নোয়া ঢাকা মেট্রো চ এক নয় চার এক চার ছয় রেজিস্ট্রেশন নাম্বার গাড়ির এই গাড়িটি চেক করা হলে গাড়ির ভেতরে তিনটা ফোল্ড ডাবল স্টিক, একটি বিদেশি কুড়াল, একটি ইলেকট্রিক শকার, একটি প্লাস, তিনটি ওয়াকিটকি, চারটা চার্জার এবং একটা হ্যান্ড মাইক উদ্ধার করা হয়। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আটক অস্ত্রশস্ত্র এবং মাইক্রোবাসটি জব্দ করা হয়।
গতকাল রবিবার জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান মেহেরপুর সফরে গেলে তার আগে এই ঘটনায় নড়েচড়ে বসে আইন শৃঙ্খলা বাহিনী। এখন এই ঘটনার পিছনে আসলে কেন, কি কারণে, কারা জড়িত, আমি যতটুকু তথ্যপত্র সর্বশেষ কানেক্ট করার চেষ্টা করলাম, সেখানে দেখলাম যে বেশ কিছু ঘটনা এখানে তৈরি হয়েছে। আবার ওই দিন আরো একটা জায়গায় মেহেরপুরে দুইটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি, ম্যাগাজিন সহ দুইজনকে আটক করেছিল র্যাব। আটককৃত হলো কুষ্টিয়ার সিদ্দিক আলীর ছেলে সোহাগ হোসেন গিট্টু, একই গ্রামের ভাঙাপাড়া এলাকার দিদাল মণ্ডলের ছেলে মিশন ইসলাম। এখানে নানান কিছু থাকতে পারে ভেতরের গল্প। তবে জামাত আমিরের গাড়িতে এই অস্ত্র আটক নিয়ে পরবর্তী সময় তাকে প্রশ্ন করার জন্য সাংবাদিকরা ফোন দিলে যোগাযোগ করা সম্ভব হয়নি। এ নিয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় উত্তাল যে জামাতের আমির, তিনি কিন্তু মূল যে কেন্দ্রীয় আমির ডাক্তার শফিক সাহেব না, তিনি হচ্ছেন মেহেরপুরের যিনি জেলা জামাতের আমির আছেন। এখন যেহেতু গাড়িটা তার, সো এক্ষেত্রে জবাবদিহিতা তার উপরেই বর্তায়। বিষয়টা নিয়ে নিশ্চয়ই জামাতের যারা নেতাকর্মীরা আছেন ফোকাস করবেন। তবে সারা বাংলাদেশে সব জামাতের যে নেতাকর্মী সবাই যে সাধু বা খুবই ধরেন আল্লাহ বলি বা আল্লাহওয়ালা তা না, দুই চারজন কিন্তু এরকম আছেন যারা বিভিন্নভাবে ঘটনা কিন্তু ঘটাইতেও পারেন, এখানে কাউকে বাদ দেওয়া যাচ্ছে না। আবার তাদের উপর হামলা হইতে পারে সেই চিন্তা করেও নিজেদের আত্মরক্ষার্থেও হয়তো বা এরকম মেশিনারিজ গাড়িতে রাখতে পারেন। তবে বিষয়টা এখন অস্পষ্ট, কেন এটা উনি ব্যাখ্যা দিলে আমরা হয়তো বুঝতে
এবার নির্বাচনে সবচেয়ে জামাতের জন্য বড় দুর্বলতম জায়গা হচ্ছে স্বাধীনতা মুক্তিযুদ্ধ প্রসঙ্গ। কথাটা বললাম এই কারণে যে মাগুরায় তিনি বলছেন জামাতের আমির শফিকুর রহমান, আমরা মুক্তিযুদ্ধকে হাজার বার সম্মান করি। বিএনপি যেভাবে এখন সমালোচনা করছে জামাতকে, তাতে জামাত হয়তো কল্পনাও করতে পারেনি যে বিএনপির পক্ষ থেকেও স্বাধীনতা মুক্তিযুদ্ধকে এইভাবে সামনে নিয়ে আসা হবে এবং একেবারে প্রায় প্রতিদিনই বলা যায় যে তাদের ভূমিকার কথা মানুষকে মনে করিয়ে দিয়ে বলা হচ্ছে যে জামাত কেমন সেটা বান্ন তেপ্পান্ন বছর আগে মানুষ দেখেছে যে তারা বাংলাদেশে কিভাবে গণহত্যা চালিয়েছে, নারীর সম্ভ্রম লুট করেছে। তো এই প্রসঙ্গটা বারবার বলছে হানাদার বাহিনীর তারা সহযোগিতা ছিল, তারা বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধকে চায়নি, বাংলাদেশকেই চায়নি, তারা দেশের কি কল্যাণ করবে। তো এই কথাগুলো জামাত আগে একসময় শুনতো আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে, বা আওয়ামী লীগের মোটা দাগে বলতে গেলে রাজনীতিটাই ছিল জামাতের বিরুদ্ধে এই স্বাধীনতা মুক্তিযুদ্ধ প্রসঙ্গটা, এবং সেখানে জামাতকে তারা কুপোকাত করতে এইসব কথাবার্তা বলে। এখন সেই কথাগুলো বিএনপি যেইভাবে এখন ধারালোভাবে উপস্থাপন করবে এটা হয়তো তারা কল্পনা করতে পারেনি। সেই কারণে যখনই এই প্রসঙ্গগুলো আসছে তখন জামাতের পক্ষ থেকে এর নানাভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেমন এখানে মাগুরার যে জনসভায় জামাতের আমির শফিকুর রহমান নিজেকে শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান উল্লেখ করে বলছেন, এটা পৃথিবীর ইতিহাসে একটা লজ্জাজনক ঘটনা। একটা দল সবসময় মুক্তিযুদ্ধের কথা বলেছে, আমরা মুক্তিযুদ্ধকে হাজারবার সম্মান করি, কিন্তু মুক্তিযুদ্ধকে আমরা ব্যবসা হিসেবে দেখতে চাই না। আমিও এক শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমার যে ভাই জীবন দিয়ে গেছেন আমি বিশ্বাস করি তারা বাংলাদেশের মানুষের মুক্তির জন্য জীবন দিয়েছিলেন। কোনো দল, গোষ্ঠী, কোনো পরিবারকে রাজা অথবা রানীর সিংহাসনে বসানোর জন্য সেদিন তারা লড়াই করেননি। এটা একটু বিএনপি বা আওয়ামী লীগকে খোঁচা দিয়ে তিনি বলেছেন। কিন্তু এটা সত্য কথা যে তাদের কাছ থেকে বিভিন্ন সময় শুধু বিএনপি না বা আওয়ামী লীগ না, বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন তারা বলেছে যে পরিষ্কারভাবে স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকার জন্য মানে ক্ষমা চাওয়া এবং এটা যে ভুল হয়েছে তাদের, এটা স্বীকারোক্তি দেয়া। কিন্তু তারা ইন জেনারেল কথাবার্তা বলে যে কেউ যদি আমাদের আচরণে বা কর্মকাণ্ডে কষ্ট পেয়ে থাকেন, হ্যাঁ, তাহলে তার জন্য ক্ষমা চাই। কিন্তু মানে একেবারে পরিষ্কারভাবে যেটা বলা যে স্টেট ভাই আমি মাপ চাই, ওই ধরনের উক্তিটা কিন্তু এখনো জামাত করেনি। সম্ভবত এই কারণে যে তারা মনে করে যে এই স্বীকারোক্তির মধ্য দিয়ে তাদের রাজনীতিটা ভুল ছিল সেটা প্রমাণিত হবে এবং বিরোধীরা হয়তো সেটাকেই সবসময় সামনে নিয়ে আসবে। আবার এমনও হতে পারে যে তারা তাদের সেই অবস্থানকে আসলে সঠিকই মনে করে। ওই সময় স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় তারা যে পাকিস্তানকে সমর্থন করেছিল এই অবস্থানকে হয়তো তারা সঠিক মনে করে, এটাও হতে পারে। মানে এখন কোনটা সঠিক বেঠিক সেটা যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার বিবৃতি না দেওয়া হচ্ছে ততক্ষণ বিষয়টা পরিষ্কার হচ্ছে না। এবং অনেকে বলেন যে মানে এই দফায় মানে চব্বিশের পাঁচই আগস্টের পর তাদের মূল লক্ষ্যটা হচ্ছে যে স্বাধীনতা মুক্তিযুদ্ধ বা প্রকৃত স্বাধীনতা বলতে তারা চব্বিশকেই বলবে, যাতে মানুষ একাত্তরটা ভুলে যায়, এবং এই কারণে তারা বাহাত্তরের সংবিধানটা একেবারে পুরোপুরি পাল্টে দিতে চায়। এর মূল লক্ষ্য হচ্ছে বাহাত্তরের সংবিধান যতক্ষণ আছে এবং চব্বিশের পাঁচই আগস্টের এই অভ্যুত্থানকে যত বেশি তারা হাইলাইট করবে তত বেশি স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময়কার যে স্মৃতি বা ঘটনা পেছনে পড়বে। হয়তো এই লক্ষ্য নিয়েও তারা মানে পুরোনো জিনিসটাকে আর সামনে আনতে চায় না, মানে ইতিহাসটা চাপা দিয়ে তারা হয়তো তাদের পরিচিতিটা ভিন্নভাবে নিয়ে আসতে চায়। এইসব মিলায় বারবার সেই মুক্তিযুদ্ধ স্বাধীনতা প্রসঙ্গটা যখন আসে তখন তাদেরকে একটু কৌশলী অবস্থান নিয়ে বক্তব্য দিতে হয়। দর্শক।
দর্শক, চব্বিশের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন হলো এবং সেই আন্দোলনে ছাত্র জনতা জয়লাভ করলো। জয়লাভের পরে আমরা দেখলাম শেখ হাসিনার পতন হলো, শেখ হাসিনা সহ তার নেতারা দেশ ছেড়ে চলে গেলেন। অর্থাৎ নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত পেলাম, বৈষম্য মুক্ত একটা সমাজ পেলাম। এই সমাজে আর বৈষম্য থাকবে না, এটাই তো আমাদের হওয়ার কথা ছিল। কিন্তু সমাজের পরতে পরতে বৈষম্য সৃষ্টির নতুন নতুন নজির স্থাপন করা হচ্ছে এবং সেটা এই সরকারের আমলেই। বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে বৈষম্য মুক্ত সমাজ গড়তে পুরোপুরি ব্যর্থ এই সরকার এবার নতুন বৈষম্যের নতুন নজির গড়েছে। তারা বর্তমানে বাংলাদেশে মন্ত্রীদের জন্য বিশাল বিশাল বাংলো বাড়ি থাকা সত্ত্বেও সিদ্ধান্ত নিয়েছে অন্তত বাহাত্তরটা নতুন ফ্ল্যাট তৈরি করবে মন্ত্রীদের জন্য, যেখানে বিলাসবহুল ফাইভ স্টার সুযোগ সুবিধা থাকবে, সুইমিং পুল থাকবে, এটা থাকবে, ওটা থাকবে। এবং ভয়াবহ হলো এক একটা ফ্ল্যাটের দৈর্ঘ্য হবে নয় হাজার বর্গফুটের বেশি। আপনি চিন্তা করতে পারেন যে নয় হাজার বর্গফুটের বেশি এক একটা ফ্ল্যাটের দৈর্ঘ্য হবে, যেখানে ঢাকা শহরে এক হাজার বর্গফুটের একটা ফ্ল্যাট কিনতে এখন কোটি টাকাতে হয় না, কোটি টাকার বেশি লাগে। সেখানে নয় হাজার বর্গফুটের নর্মাল ফ্ল্যাট হলে তো একটা বড় কথা, প্রায় ফাইভ স্টার সমমূল্যের মানে সুযোগ সুবিধা সহ ফ্ল্যাট তৈরি করা হচ্ছে এবং সেই পরিমাণ হচ্ছে বাহাত্তরটি, অর্থাৎ বাহাত্তর জন মন্ত্রীর জন্য এই বিলাসবহুল ফ্ল্যাট তৈরির সিদ্ধান্ত নিয়েছে সরকার, যখন সরকারের মেয়াদ আছে আর মাত্র পনেরো দিন। সরকারের মেয়াদ পনেরো দিন যখন রয়েছে তখন সরকার এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, যে সিদ্ধান্ত পরিষ্কারভাবে সমাজে প্রতিষ্ঠিত করে যে সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে সরকার এসেছে সেই সরকার সমাজে নতুন করে বৈষম্য প্রতিষ্ঠিত করতে চায়। মন্ত্রীরা আলিশান ফাইভ স্টার মডেলের বাড়িতে থাকবেন আর কিছু মানুষ খেতে পাবে না তিন বেলা, এই বৈষম্য দূর করার জন্যই তো আন্দোলনটা হয়েছিল, নাকি যারা আন্দোলন করেছিলেন তাদের পকেট ভরার জন্যই আন্দোলনটা হয়েছিল, যেটা আমরা অনেকের ক্ষেত্রেই দেখছি। আন্দোলনরত অবস্থায় ছাত্র ঠিকঠাকভাবে পোশাক কেনার টাকা নেই, তারা আজকে লক্ষ কোটি টাকার মালিক, হাতে দুই তিনটা করে আইফোন কিংবা আইফোনের চাইতেও দামি ফোন, নতুন নতুন প্রতিদিন পাঞ্জাবির মডেল চেঞ্জ, যে এক একটা পাঞ্জাবির মূল্য অন্তত বারো পনেরো বিশ হাজার টাকা। এই ব্যাপারগুলো তো আমরা দেখছি। তাহলে বৈষম্যমুক্ত কোন সমাজ গড়তে পারলাম আমরা? চলুন একটু দেখি এই ভয়াবহ প্রতিবেদনটাতে প্রথম আলো কি বলছে, কি উঠে আসলো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার মন্ত্রীদের আলিশান বাড়ি বানাতে ব্যস্ত। যখন সরকার বলছে বৈষম্য দূর করতে হবে এবং এমপি মন্ত্রীরা যে বিপুল সুযোগ সুবিধা ভোগ করছে এটা ভালো বাংলাদেশের ইঙ্গিত না। সরকার যখন শত শত সংস্কারের উদ্যোগ নিচ্ছে, সংস্কার করতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করছে, সংস্কার কমিশন জুলাই সনদ স্বাক্ষর হওয়া পৃষ্ঠা পাল্টে দিয়ে নতুন নতুন পয়েন্ট সেখানে ইনক্লুড করছে ফাইনাল ব্যাপারে, এই অভিযোগগুলো যখন সরকারের দিকে যাচ্ছে, ঠিক তখন মন্ত্রীদের এই বিশাল বাড়ি তৈরি করা, তাও যদি প্রয়োজন হতো, মন্ত্রীদের এই মুহূর্তে প্রথম আলোর তথ্য অনুযায়ী এক একাত্তরটি বাংলো বাড়ি রয়েছে, অর্থাৎ মন্ত্রিপরিষদ এখন পর্যন্ত মানে একাত্তর জনে ঠেকেনি বাংলাদেশে, সেখানে একাত্তরটি ক্যাপাসিটি রয়েছে। মন্ত্রিপরিষদ যেখানে পঞ্চাশ ষাটের মধ্যে সীমাবদ্ধ থাকে, সেখানে সেখানে সরকার আরও বাহাত্তরটা তৈরি করার প্ল্যান নিয়েছে এবং বর্তমান যে ক্যাপাসিটি, বর্তমান যে ফ্ল্যাটগুলোর বাংলো বাড়িগুলোর মানে সাইজ, তার চাইতে প্রায় দ্বিগুণ সাইজের। কি বলছে প্রথম আলো শিরোনাম দেখে নিন। সেখানে বলছে মন্ত্রীদের জন্য নয় হাজার তিরিশ বর্গফুটের ফ্ল্যাট বানাবে সরকার, সুইমিং পুল সহ আরও কি কি থাকছে। এই ব্যাপারগুলোতে তারা তারা বলছে যে এসব ভবনে দুইটি ঢাকায় মন্ত্রীপাড়ায় তিনটি ভবন নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। এসব ভবনে থাকবে বাহাত্তরটি ফ্ল্যাট, যার আয়তন হবে মিনিমাম সাড়ে আট হাজার আর ম্যাক্সিমাম নয় হাজার তিরিশ বর্গফুট। এর জন্য নেওয়া হচ্ছে সাতশো ছিয়াশি কোটি টাকার প্রকল্প। মানে সাতশো ছিয়াশি কোটি টাকা কোনো টাকাই না, এই টাকা মন্ত্রীদের আলিশান জীবনযাপনের জন্য তৈরি করা হবে। আবার এই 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 যে নতুন সংস্কারের যুগে নতুন নতুন স্বপ্ন দেখানো হচ্ছে যে হ্যাঁ ভোট দিলে পুরো দেশ চেঞ্জ হয়ে যাবে। প্রধান উপদেষ্টা বললেন আমরা বর্বর অবস্থা থেকে সভ্যতায় ফিরে আসলাম জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে। এটাই কি সেই সভ্যতা যে সভ্য দেশে মন্ত্রীরা ফাইভ স্টার মর্যাদায় রাষ্ট্রের টাকাই থাকবে আর মুটে মজুর কুলিরা অনাহারে দিন কাটাবে? কি বলছে প্রথম আলো? আরও বলছে রাজধানীর বেইলি রোড, মিন্টু রোড ও হেয়ার রোড মন্ত্রীপাড়া হিসেবে পরিচিত। নতুন তিন ভবন হবে বেইলি রোড ও মিন্টু রোডে। নতুন প্রকল্পে সেখানে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী ও সাংবিধানিক সংস্থার প্রধান সহ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আবাসনের ব্যবস্থা করা হবে। মন্ত্রীপাড়ায় এখন মন্ত্রীদের জন্য বাংলো বাড়ি পনেরোটি আর বেইলি রোডে মিনিস্টার্স অ্যাপার্টমেন্টের জন্য তিনটি ভবন, সেখানে প্রতি ভবনে দশটি করে তিরিশটি ফ্ল্যাট রয়েছে। প্রতিটি ফ্ল্যাটের আয়তন পাঁচ হাজার বর্গফুট। মন্ত্রীপাড়া ছাড়াও গুলশান ও ধানমন্ডিতে মন্ত্রীদের জন্য আবাসনের ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে ঢাকায় একাত্তরটি বাংলো বাড়ি ও ফ্ল্যাট চিহ্নিত করেছে সরকারি আবাসন পরিদপ্তর, যেখানে একাত্তরটি ক্যাপাসিটি রয়েছে। প্রথম আলো এই ব্যাপারে একটা ফটোকার্ড দিয়েছে, সেই ফটোকার্ডটা আপনারা একটু দেখে নিন। সেখানে একেবারে ডিটেল রয়েছে। সেই ডিটেলে বলছে যে প্রস্তাবিত প্রকল্পের তিনটি ভবনের নির্মাণে সাতশো ছিয়াশি কোটি ছিয়াশি কোটি টাকা ব্যয়। তিনটি ভবনের ছাদে থাকবে সুইমিং পুল, সরঞ্জাম কিনতে বরাদ্দ তিন কোটি টাকা। ফ্ল্যাটের আকার হচ্ছে সাড়ে আট হাজার থেকে নয় হাজার তিরিশ বর্গফুট। আসবাব ও পর্দা হচ্ছে ফ্ল্যাটের আসবাব ও পর্দা কিনতে বিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব। একাত্তরটি বাংলো এবং ফ্ল্যাট ঢাকায় মন্ত্রীদের জন্য রয়েছে। মন্ত্রীদের ফ্ল্যাটে থাকছেন সাংবিধানিক পদে থাকা ব্যক্তি, গুরুত্বপূর্ণ কর্মকর্তারা, সেটা দেখিয়ে নতুন ফ্ল্যাট নির্মাণের উদ্যোগ। অর্থাৎ মন্ত্রীদের ফ্ল্যাটে অন্যরা থাকছে সেটা দেখিয়ে নতুন প্রকল্প তৈরি করেছে। এই প্রকল্প তৈরি করতে গিয়ে মানে কার পকেট কত মোটা হবে সেটাই এখন দেখার বিষয়। এখন আগের যেটা ছিল সেটার থেকে পার্থক্য কি তৈরি করা হলো, কি কি সুবিধা বাড়ানো হলো মন্ত্রীদের জন্য একটু দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে আগে ছিল ফ্ল্যাটের সংখ্যা ছিল একাত্তরটি, বর্তমানে আরও বাহাত্তরটি করা হচ্ছে। আগে ফ্ল্যাটের আয়তন ছিল সাড়ে পাঁচ হাজার বর্গফুট, এখন সেটা করা হচ্ছে নয় হাজার তিরিশ বর্গফুট। আগে সুইমিং পুল নেই কোনো ফ্ল্যাটের কিংবা বিল্ডিংয়ে, এখন সুইমিং পুল থাকবে। অর্থাৎ ফাইভ স্টার একটা ভাইব দেওয়া, ফাইভ স্টার ভাইব দিয়ে এই ব্যাপারটা তৈরি করা। এই ঘটনা নিয়ে বাংলাদেশের জনপ্রিয় উপস্থাপক এবং সাম্প্রতিক সময়ে রাজনৈতিক বিশ্লেষক আব্দুন নূর তুষার, তিনি এই প্রথম আলোর শিরোনামটা সহ একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন। পোস্টটা দেখে নিতে পারেন। সেই পোস্টে তিনি লিখছেন, বৈষম্য দূর করবে কি উল্টো সুইমিং পুল সহ মন্ত্রীদের নয় হাজার তিরিশ বর্গফুটের ফ্ল্যাট বানাবে, এই সিদ্ধান্ত নিয়েছে এই সরকার। দেশের কতটি পরিবার দুই হাজার বর্গফুটের বেশি জায়গা নিয়ে থাকে? আপনারা জানেন তো মন্ত্রীদের বাড়ির আসবাব থেকে তৈজসপত্র সব সরকারি, আসবাবপত্র কাঠের হয়, এটা পরিষ্কার রাখার খরচ কত? টয়লেট কয়টা, হারপিক লাগবে কয় টাকার? মানে মনে আছে নিশ্চয়ই তারা আসার পর বলেছিল সরকারের খরচ কমাবে, বলেছিল উন্নয়নের নামে অপচয় হয়েছে। এখন এটা কি? সাধারণ এমপি আর মন্ত্রীর মধ্যেই বৈষম্য, আমজনতা তো দূরের বিষয়। মন্ত্রীরা মনে হয় ফ্ল্যাটের মধ্যে জগিং করবে, ফুটসাল খেল ফুটবল খেলবে, আহা কি সুখ। অর্থাৎ ফ্ল্যাটের মধ্যে ফুটবল খেলার ব্যবস্থা কিংবা ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা করার জন্যই, কিংবা ফ্ল্যাটের মধ্যেই মানে মিনি ম্যারাথন দৌড় যেন দেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্যই এটা করা হচ্ছে। এবং সরকার এসেই বলেছিল সরকার ব্যয় কমাবে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা প্রজেক্টে। বিগত সরকারের নেওয়া প্রায় প্রতিটা প্রজেক্টে এই সরকার এসে দুই হাজার, পাঁচ হাজার, আড়াই হাজার কোটি টাকা ব্যয় বরাদ্দ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক অবস্থা সম্পর্কে আপনারা জানতে পারলেন, বর্তমান দেশের পরিস্থিতি কি হচ্ছে, সমস্ত কিছু মিলে কিন্তু আপনারা বিস্তারিত ইনফরমেশন পেলেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত কি? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।